আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুধু তাই নয়, ভয়টা কত মূল্য, ভয়ের মূল্য বলতে গিয়ে বলেছেন যারা মুত্তাকি হবে তাদের জান্নাতে ডবল ফেসিলিটি পাবে। মুত্তাকি বাদ দিয়ে যারা ভয় করে না এমন লোক যারা জান্নাতে যাবে, মুমিন যাবে, শহীদ যাবে, সলেহিন যাবে, সবেরিন যাবে, যত রকম লোক জান্নাতে যাবে তারা জান্নাতে 72টা হুর পাবে, 70টা হুর পাবে, তো এই ডবল 140টা পাবে। কেন ভীতুকে এত দেওয়া হবে? আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা আল্লাহর ভয়ে মরেছে, যাদের মৃত্যুটা শুধু আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে হলো, আমার আল্লাহ তাদের জন্যে দ্বিবচন শব্দ ব্যবহার করে বলছেন জান্নাতান, তারা জান্নাত ডবল জান্নাত পাবে। কোরআন বুঝতে পারবে কে? যার কাছে আল্লাহর ভয় আছে, হুদাল্লিল মুত্তাকিন। উবাই ইবনে কাব একটা হাদিস বর্ণনা করছেন তাফসীর ইবনে কাসিরে, যে হযরত উমর ফারুক জিজ্ঞাসা করছে, কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে? তো উবাই ইবনে কাব বলছে, হ্যাঁ আমি রসুলের কাছে শুনেছি। হযরত উমর বলছেন, রে উবাই ইবনে কাব, আল্লাহর ভয় কাকে বলে তাহলে তুমি একটু আমাকে বুঝিয়ে দাও। হযরত উবাই ইবনে কাব বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জীবনে কোনোদিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি আলপথে? আর যে আলপথে আপনি হেঁটেছেন দুই দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে। বলে হ্যাঁ আমি হেঁটেছি। বলে আপনি কেমন করে হেঁটেছিলেন আমাকে দেখাতে পারবেন কি? হযরত আমিরুল মুমিনিন অঙ্গভঙ্গ করে ভঙ্গি করে দেখালেন যে আমি এতটা সতর্কতা অবলম্বন করেছিলাম, না ডান দিকে ঝুঁকি না বাঁ দিকে ঝুঁকি, ডান দিকে বাঁ দিকে যদি ঝুঁকি হয়ে যায় আমার সুতো কেটে যাবে, রক্ত উঠে যাবে, আমার বিপদ হয়ে যাবে। এতটা সতর্কতা অবলম্বন করে আমি ওই রাত জমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে রাস্তা পৌঁছিয়েছিলাম। উবাই ইবনে কাব বলছেন, বাস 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 হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আল্লাহর নবী এটা কি আল্লাহর ভয় বলেছেন? তার কারণ হলো পৃথিবীটা মুমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা, একদিকে বেশ্যা, একদিকে রান্ডি, একদিকে লুচ্চা, একদিকে তাস, একদিকে জুয়া, একদিকে মদ, একদিকে সুদ, একদিকে এনজিও, একদিকে মানে কত রকম পাপ যেন হাতছানি দিয়ে ডাকছে, আর একদিকে মদ সুদ, গোটা পৃথিবীটা কাঁটাতে শয়তান ভরে দিয়েছে।
যার দিলে আল্লাহর ভয় থাকবে, যেমন মানুষ নিজেকে কাঁটা থেকে বাঁচায় চলতে গেলে, ওই রকম মানুষ আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, তাহলে এটাকে আল্লাহর ভয় বলা যাবে। চ এক বোতল মদ খায়, তুই বেটা ছেলে লস রে, মদ খাবি তো কি হবে রে? না, তোর আর আমার বয়স একই, দুই বন্ধু গল্প করছে, তুই যদি পারিস তো আমি কেন পারবো না? কিন্তু আমি পারছি না আল্লাহর ভয়ে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তো জান্নাতীদেরকে ডেকে বলবে আলাম নাকুম মাকুম, সূরা হাদিদে আছে। তো ওর তখন বলবে কলু বালা, হ্যাঁ তোর দলের ছিলাম, তুই আর আমি এক গাঁয়ে বাস করেছি, একসঙ্গে দোস্তি করেছি, ঘুরেছি। অলাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ও তারাব্বাসতুম ওয়ারতাবতুম ও গাররাতকুমুল আমানিয়া। তোর মধ্যে এই পাপগুলো ছিল, তোর মধ্যে ভয় ভীতি ছিল না, তাকওয়া পরেজগারি ছিল না, তুই অপেক্ষা করেছিলি, সন্দেহ করেছিলি, নিজের নাফসকে তুই মানে ফেতনার মধ্যে ফেলেছিলি, আল্লাহর ভয় ছিল না। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে জান্নাতে যাবে, 100% গ্যারেন্টি আছে। আল্লাহ কোরআনে বলছেন, আম্মা পাড়ার ভিতরে আল্লাহর ভয় থাকলে ও জান্নাতে যাবে, 100% গ্যারেন্টি দিচ্ছেন আল্লাহ। জি, জলপাইগুড়িতে জালসা করতে গিয়েছি, এটা অনেক জায়গায় বলি, এখন ইউটিউবে পাবেন। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয় থাকলেও জান্নাত যাবে লয়, জান্নাত যাবেই আল্লাহকে ভয় করার মতো করলে। আলকামা বিন হারিসকে রাসূলুল্লাহ সাল্লাম কি বলছেন? আলকামা বিন হারিস যখন রসুলের মোলাকাতে গেলেন, কে গো, কে তুমি? জি একটু মনোযোগ। রাত 12টার পর জালসা করাটাও বিদাত বলছে। আমরা মৌলবি লয় রে ভাই, এই বকতে বকতে বক্তা হয়ে গেছি। বোয়াল মাছের যখন মুখ বড় হয় তো ডাঁড়কি পুঁটি গিলে খায়। আমাদের জিন্দেগিটাও এরকম।
যারা এমবিবিএস ডাক্তার, বড় বড় মাদানি, বড় বড় শায়েখ, যারা অপারেশন করছে, মানে মুসলিমদেরকে অপারেশন করে বড় বড় বিপদ, হাড়ের ভিতরে কিডনি ভিতরে পাথরকে বের করছে, তারা বড় বড় আলিম। তাদেরকে লোক চিনে কম, কিন্তু লোকাল ট্রেনে যে চুলকানির ওষুধ বেচে ওকে সবাই চিনে। আমার অবস্থা তাই, লোকাল ট্রেনে চুলকানির ওষুধ বেচা, গোটা বিশ্ব চিনে নিয়েছে আমাকে, কিন্তু এরা বড় বড় শায়েখ আছেন, আসলে তারা দুনিয়ার নিয়ামত। তো আমি যে কথাটা আপনাদের সামনে বলছিলাম কি, যে আল্লাহর ভয় জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ বলছেন। তা আলকামা বিন হারিস, এই ঘটনাটা শুনেন, আল্লাহ রসুলকে দেখা করতে এসছেন, তো একা আসেনি, বংশের দু চারটা লোককে নিয়ে এসছে। চ খামকা বসে বসে চায়ের দোকানে সময় কাটিয়ে কী লাভ হচ্ছে, রসুলের কাছে যাই। নবীজি বলছে, তোমরা কে গো? জানে যেটা কে, একটু আনন্দের ভাষা এগুলো। তোমরা কে? আলকামা বিন হারিস বলছে, আমরা মমিন। লাও, দাবি দেখো কত বড়, দাবি কত বড়। নবীজি বললেন, তোমরা যে নিজেদেরকে মমিন বলে দাবি করেছ, তো কেন মমিন তোমরা বলো? আলকামা বিন হারিস বলছেন, রাসূলুল্লাহ, আমাদের কাছে 15টা জিনিস আছে, তার জন্য আমরা মমিন। 5টার উপরে ঈমান এনেছি, 5টা আমল করি, আমাদের বংশে 5টা অভ্যাস আছে, 15টা। আমরা কালেমা পড়ি, আমরা সলাত আদায় করি, আমরা যাকাত দিই, রোজা পালন করি, হজ করি। আমাদের আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, আমাদের আপনার কি না নবীর উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, 5টা ঈমান, 5টা আমল বলে দিলাম। আমাদের বংশে 5টা অভ্যাস আছে, আপনাকে শোনাচ্ছি। এটা শোনার পর যদি বলেন ভালো, তো বংশের অভ্যাসটা আমরা রেখে দিব, খানদানের অভ্যাসটা রেখে দিব। আর আপনি যদি বলেন খারাপ, তাহলে এখনই তওবা করে আপনার সামনে ছেড়ে দিব। তাহলে শুনেন, আমরা যেদিন খেতে পাই পেট ভরে, সেদিন আল্লাহ শুকরিয়া করি, যেদিন আমাদের অভাব চলে সেদিন সবর করে নিই। 3 নম্বরে আমরা যখন দুশ্মনের বিরুদ্ধে লড়াই করি, একা যায় না, সবাই মিলে গিয়ে একসঙ্গে লড়াই করি। আর যখন দুশ্মনের কোনো বিপদ হয় 4 নম্বরে, তখন আমরা খুশি হয় না, বরং তার বিপদের কাছে গিয়ে আমরা সমবেদনা জানাই। আর 5 নম্বরে, যে অবস্থায় আল্লাহ রাখে, হার হালাতে আল্লাহর ওপরে রাজি থাকে, কোনোদিন নারাজ হয় না। বিশ্বনবী বললেন, আলকামা বিন হারিস রে, তোমার দাবিটা সত্য, তোমরা যে নিজেদেরকে মমিন বলেছে এটা সত্য, তাহলে আমি 5টা দিব, আমার 5টা তোমরা নেবে না, ভারী হয়ে যাবে। আলকামা বিন হারিস বলছেন, রাসূলুল্লাহ, আপনি দেবেন আর আমি নেব না, এটা হতে পারে না, আপনি বলতে থাকেন, আমরা নিতে থাকবো। নবীজি বললেন, তাহলে আমার কাছে 5টা নাও, যেখানে তুমি থাকবে না সেই জায়গায় বাসা বাঁধিও না। ভেবে চিনতে দেখবে, যেখানে তুমি থাকবে না, যে জায়গা তোমাকে ছাড়তে হবে, ওই জায়গায় তুমি বাসা বাঁধিও না। যে জায়গায় চিরদিন থাকবে ওই জায়গায় বাসা এখান থেকেই বাঁধো, ওখানে ঘরটা সুন্দর করে বানাও। যেটা তুমি খাবে না সেইটা জমা করবে না, যেটা তুমি খাবে না সেটা জমা করবে না। আলকামা বিন হারিস রে, যেখানে তুমি চিরদিন থাকবে সেই জায়গায় মাল জমা করো। শেষকালে মুআজ বিন জাবালের মতো আল্লাহ রসুল বলছেন, মুআজকে যেমন বলেছিল আল্লাহর ভয়কে সঙ্গে রাখবে, এখানে বলছেন আলকামা বিন হারিস রে, এই ভব মেলা যেদিন ভেঙে যাবে, পৃথিবী যেদিন গুটিয়ে যাবে, তোমাকে একজনের সামনে গিয়ে দাঁড়াতে হবে, জিন্দেগির হিসাব দিতে হবে। সেই আল্লাহকে ভয় করো, সেই আল্লাহকে ভয় করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাআম্মা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার দিলে আল্লাহর ভয় ঢুকে গেল, আল্লাহর কাছে দাঁড়াতে হবে, জিন্দেগির হিসাব দিতে হবে, থরথর থরথর করে কাঁপতে শুরু করে দিল। আর কি করলো? ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজের মন চাহি জিন্দেগিটাকে লাত মেরে দিল। নিজের মন চাহি জিন্দেগিতে সে চলবে না, ওটাকে সে মেনে নেবে না। আল্লাহর আয়ত্ত অধীনে জিন্দেগিটাকে ফেলে দিল, হাদিস আর কোরআনের রেল লাইনে জিন্দেগিটাকে ফেলে দিল। মন চাহি আর চলবে না, এবার রব চাহি চলবে। আল্লাহ বলছেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার ঠিকানা হবে জান্নাতে।